দীর্ঘদিন প্রেম করার পর সেই প্রেমিকাকে বাড়িতে দেখে পালালেন প্রেমিক। প্রেমিকাও নাছোড়বান্দা, প্রেমিকের বাড়িতেই বসেছেন অনশনে। দাবি তার একটাই, প্রেমিককে বিয়ে করে সারা জীবনের জন্য আপন করে নেওয়া।
বিয়ে না করলে আমি এখান থেকে এক পাও নড়বো না, আমার লাশ বের হবে।
শুধু তাই নয়, তাকে বিয়ে না করে প্রেমিকের বাড়ি থেকে এক পাও লড়বে না বলে প্রতিজ্ঞা করেছেন অনশনরত প্রেমিকা চাঁদনী। শুধু তাই নয়, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন
বিয়ে করবে এ কথা বলছে বহুতবার। কথা বলে এখানে সেখানে ঢাকা সব জায়গায় আমাকে নিয়ে গেছে।
প্রেমিক হাসান মাহমুদ সাজুদ। গত উনত্রিশ ডিসেম্বর রবিবারে পটুয়াখালীর দুমকি থানা উপজেলা লেবুখালী গ্রামে ঘটে এমন ঘটনা। ওইদিন সকাল নয়টা থেকে উপজেলা লেবুখালী গ্রামের প্রেমিক হাসান মাহমুদ সজনের বাড়িতে অনশন শুরু করেন প্রেমিকা চাঁদনী। অনশনরত প্রেমিকা জানান, চার বছর আগে স্থানীয় ইউনিভার্সিটি স্কয়ারে সজনের সঙ্গে তার পরিচয়। এরপরই গড়ে ওঠে প্রেমের সম্পর্ক, চলে নিয়মিত সাক্ষাৎ। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন বছরের পর বছর। বিয়ের আশ্বাস দিয়েও তালবাহানা করে গত ছয় মাস ধরে সকল যোগাযোগ বন্ধ করে দেন প্রেমিক হাসান মাহমুদ সাজু। বাধ্য হয়েই তিনি প্রেমিকের বাড়িতে এসেই বসেন অনশনে। তবে সজলের বাবা হাসান মাহমুদ মাস্টার বলেন, তার ছেলের সঙ্গে এই মেয়ের কোনো ধরনের সম্পর্ক নেই। তাদের ফাঁসানোর উদ্দেশ্যেই এই মেয়েটি তাদের বাড়িতে এসে বসেছে।
কোনো সম্পর্ক নাই, খালি মাত্র আমাদেরকে আর কি ওই ছেলেকে ফাঁসাইবে গজিয়া মানে।
অনশনরত প্রেমিকা চাঁদনী আরও জানান, প্রেমিক সাজনের বাড়িতে আসার পর তাকে বিভিন্ন ধরনের হুমকি ও মারধর করা হয়। এদিকে হাসান মাহমুদ সজল তার মুঠোফোনে জানান, চাঁদনী তার ছোট বোনের বান্ধবী হওয়ায় প্রায়ই তাদের বাড়িতে আসা যাওয়া করত। তবে শারীরিক সম্পর্কের কথা অস্বীকার করে তিনি বলেন, এটি মিথ্যা ও তার বিরুদ্ধে ষড়যন্ত্র। এলাকাবাসীরা জানান, বিষয়টি নিয়ে পারিবারিকভাবে মিটিয়ে দেওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছেন তারা। দুমকি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বলেন, অনশনরত প্রেমিকার মা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, তাই তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।